নমস্কার, আজ হচ্ছে তেরোই June two thousand twenty five. এতদিন আমি দৈনন্দিন রাশিফল দিচ্ছিলাম, আজকে আমি সংখ্যাতত্ত্ব নিয়েই রাশিফল বলবো, মানে এক সংখ্যা থেকে নয় সংখ্যা পর্যন্ত। সুতরাং আজকে এরকম এক থেকে নয় সংখ্যা পর্যন্ত তেরোই জুন অর্থাৎ শুক্রবার কেমন যায় চলুন একটু জেনে নিই। চারের মূলাঙ্ক যায়, আজ আপনার কাজের জায়গায় কেউ আপনাকে চাপে রাখতে পারে এবং আজকে আপনাকে কোনো কাজ আপনি আনসাকসেস হয়েছেন সেখানে আপনাকে ক্রিটিসাইজ করতে পারে। মনোবাঞ্ছিত পরিণাম আজ পাওয়ার জন্য আজ আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে, অর্থাৎ লেথার্জি ও নেগলেন্সি কাটিয়ে, অর্থাৎ আপনাকে যদি আজ কাজের জায়গায় নাম করতে অবশ্যই মনো ইচ্ছা পূরণের জন্য আপনাকে অনেক বেশি আপনাকে কাজের মধ্যে ইনভলভ হতে হবে এবং অনেক বেশি কর্ম করতে হবে। আর্থিক যে ডিস্টার্ব ছিল সেটাই আবার ফিরে আসবে, আর্থিক ডিস্টার্বটা আবার ফিরে আসবে। সুতরাং আপনাকে অর্থ কিন্তু খরচ করতে খুব সাবধানে করতে হবে। বাবা মা শরীর আগের চেয়ে অনেকটা বেটার হবে, আপনার রিলেশনে অনেক বেশি স্ট্রং হবে এবং আজকে আপনার মুড অনেকটাই বেটার হবে। আজ আপনার যে ইনকাম হবে সেটা আপনার অবশ্যই সেভিংস করার চেষ্টা, সেটা অবশ্যই নিজে আবার পরিকল্পনা করুন, টাকাটা বা অর্থটা যে লস করার চিন্তা ভাবনা করবেন না।